পূর্ব মেদিনীপুরের কাঁথিতে হলদিয়ার পর ফের সমবায় নির্বাচনে প্রার্থী দিতে পারল না তৃণমূল ও বিজেপি। ঘটনাটি ঘটেছে কাঁথি তিন নম্বর ব্লকের কুসুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নটি আসনের মধ্যে পাঁচটিতে জয়লাভ সিপিআইএম সমর্থিতদের, চারটি আসনে তৃণমূল প্রার্থী দিয়েছে। ওই চারটি আসনে ভোট রয়েছে আগামী চোদ্দই ফেব্রুয়ারি। সংখ্যাগরিষ্ঠতার নিরিখে সিপিআইএম কাঁথির কুসুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন কমিটি দখল নিতে চলেছে। বিজেপি বিধানসভা ও লোকসভা নির্বাচনে এই এলাকায় জিতলেও কুসুমপুর সমবায় সমিতিতে নয়ের মধ্যে একটিও আসনে প্রার্থী দিতে সক্ষম হয়নি।
আজ কাঁথিতে, হলদিয়ার পর কাঁথিতে সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল চারটে আসনে প্রার্থী দিয়েছে নটির মধ্যে, আর বিজেপি একটাও আসনে প্রার্থী দিতে পারেনি।
সংগ্রামে যেসব বীর সেনানী শহীদদের মৃত্যুবরণ করেছেন, আলোর পথযাত্রী এই সব সাথীদের এই সময়কালে রাজ্য ও দেশে সন্ত্রাসবাদী আক্রমণে তৃণমূল ও বিজেপির দুষ্কৃতী বাহিনীর হাতে অসংখ্য কমরেড শহীদের মৃত্যুবরণ করেছেন।
স্বাভাবিকভাবে পাঁচটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাম সমর্থিত, বিশেষ করে সিপিআইএম সমর্থিত প্রার্থীরাই জয়লাভ করেছে। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি বাকি চারটি আসনের নির্বাচন রয়েছে।
পঞ্চায়েত নির্বাচনে শহীদ হয়েছেন কমরেড রাজিবুল হক ও কমরেড পুলক সরকার।
আশা করব এই এলাকার সমবায় প্রেমী বন্ধুগণ, সমিতির যারা সদস্য, তারাও সিপিআইএম দলের সমর্থিত প্রার্থীদেরকে আস্থা দেখাবে।
খুন হয়েছেন সিপিআইএম ঝাড়খণ্ড রাজ্য কমিটির সদস্য।
যদিও তৃণমূল ও বিজেপি ব্যর্থতার কথা স্বীকার করছে না। সমবায় নির্বাচনে রাজনৈতিক মুখ দেখে প্রতিদ্বন্দ্বিতা হয় না, সাফাই দুই দলের। আগামী চোদ্দই ফেব্রুয়ারি চারটি আসনের নির্বাচন আছে। তৃণমূল এবং সিপিএম এর মধ্যে কে জেতে সেদিকেই নজর থাকবে। News time.